এখন বাজে রাত 3টে আর আমি বেরোলাম ডিউটি যাওয়ার জন্য। তো হ্যাঁ, আমার Durga pujar ছুটি অষ্টমীতেই শেষ হলো। হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো চলো আজকে Durga pujar কেমন ছুটি ছিল এবার সেটাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তখন ঠিক রাত্রি 3টে বাজে, আমি আমার ভাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম কালনা যাওয়ার উদ্দেশ্যে, কারণ সকালবেলা আমাকে ডিউটি জয়েন করতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ পুজোর প্যান্ডেল, লাইটিং সমস্ত কিছু আছে, এগুলোকে ছেড়েই এখন আমাকে আবার ডিউটিতে ফিরে যেতে হবে। আর এমনটা হলে কার না খারাপ লাগে। তো যাই হোক, এর আগেও এমন হয়েছে যে যেতে ইচ্ছে করছে না তবুও যেতে হয়েছে, বাট এবারটা না একটুখানি বেশি মন খারাপ করছিল, কারণ বুঝতেই পারছো পুজোর মধ্যে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। ঠিক আছে, চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে এমনটা কেন হলো বা প্রত্যেকটা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলের কি এরকমই থাকে ছুটি পুজোর মধ্যেও। Durga pujar ছুটি আমাদের কেমন হয় চলো তোমাদের সঙ্গে এবার সেটাই শেয়ার করি। তো আমাদের প্রত্যেকের সাব সেন্টার শুধুমাত্র অষ্টমীর দিন একেবারে পুরোপুরি বন্ধ থাকে, মানে সেই দিন কোনোভাবে কেউই খুলবে না। আর বাকি দিনগুলো ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত কাউকে না কাউকে সেন্টার কিন্তু খুলতেই হবে, এটাই আমাদের গভর্নমেন্ট রুলস। তো এবার হয়তো তোমরা ভাববে যে আমি বললাম কাউকে না কাউকে খুলতে হবে, তো তাদের মধ্যে কে কে পড়ছে? তো প্রথমে তুমি থাকছো হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল যে থাকবে সে, তাছাড়া যে সেকেন্ড এনএম বলা হয় সিএইচএ সে থাকছে, তাছাড়াও সিএইচও দিদি থাকছে এবং এছাড়াও কিন্তু আশা দিদিরা থাকছে। এদের মধ্যে কেউ খুললেই কিন্তু তোমার হবে। তো আমার যেহেতু দূরে বাড়ি, তাই আমি কিন্তু প্রায় অনেক দিন আগে থেকেই ছুটি নিয়েছিলাম। যেহেতু আমি নবমীতে ফিরে যাচ্ছি তাই এ কটা দিন আমার সেন্টার খুলেছে আমার যে সিএইচও দিদি আছে সেই দিদি, আর নবমীতে আমি যেহেতু ফিরে যাচ্ছি এরপর থেকে আমিই খুলবো। তো হ্যাঁ, এরকমই হয় আমাদের ছুটি। তো চলো কথা বলতে বলতে দেখো আমি ট্রেনে চেপে প্রায় চলে এলাম। এবার নামবার পালা। তোমরা দেখলে আমার হাতের আলতা মেহেন্দি কিছুই ওঠেনি, তো আমি কিন্তু ওভাবেই যাচ্ছি, কিছু করার নেই। অষ্টমীতে সেজেছিলাম, তারপরেই আমাকে ডিউটি চলে যেতে হচ্ছে। আরও বিশেষ কারণ হচ্ছে আমার নবমীতে ফিরে যাওয়ার এটাই যে সেদিন আমার ইঞ্জেকশন ক্যাম্প ছিল, মানে ভিএইচএনডি ছিল, আর সেইটা সেই ডেটেই হবে আমাদের ব্লকে, যার কারণে কিন্তু আমাকে যেতে হচ্ছে। আর আমি ট্রেনে নেল কাটার কিনে দেখো নেলগুলো কেটে ফেলেছি। তো চলো আমরা এবার নেমে পড়লাম। আর আমি প্রথমবার ভাইকে কালনাতে আনলাম, আর আগে থেকে এটার জন্য প্রিপারেশন নেওয়া ছিল, টিকিট বুকিং করা ছিল, তাই কোনো প্রবলেম হয়নি। আর এইদিকে দেখো দেখতেই পাচ্ছ নবমী পুজো হচ্ছে, আর আমি ডিউটির জন্য ওই কত দূর থেকে চলে এলাম।
এখন হচ্ছে নবমী পুজো আর আমরা ডিউটি ফিরছি, মানে আমি তো আমরা এখন হাঁটছি, তার কারণ হচ্ছে খাবার খেতে হবে কিছু, কারণ বেরিয়েছি সে 2টোর সময়। তখন কি পাওয়া যাবে, এখন তো 10:30 বাজে। তো চলো দেখা যাক কি পাওয়া যায়, কারণ আমি না খেলে ওকে তো খাওয়াতে হবে না। তো চলো দেখা যাক।
তো আমি তেমন কিছুই পাইনি। সকালে এখানে কচুরি ছিল, সেই কচুরি জল এগুলোই নিয়ে যাচ্ছিলাম, কারণ রুমে একেবারে জল নেই। আর এদিকে দেখো পুজো হচ্ছে। চলো আমি রুমে চলে এসেছি, এসে কোনো রকম ঝাড়ু দিয়ে আমি রুমটাকে একটুখানি ক্লিন করে আমি বিছানাটা পাতলাম, কারণ ভাই তো আমার সঙ্গে যাবে না, আমাকেই যেতে হবে ডিউটিতে। তো দেখো আমি এখন ডিউটি যাবো, আর এদিকে আমার ভাই খাবার রেডি করছে আমার জন্য, আর ও খায়নি সকাল থেকে, ও খাবে। তো চলো আমি এখন গিয়ে স্নানটা করে ফ্রেশ হয়ে রেডিটা হই।
আমার ভাই খাচ্ছে, কারণ সেই আমরা দুটোই বেরিয়েছি না খেয়ে, আর এখন প্রায় অনেকটা বেজে গেছে। আমি স্নান করে জাস্ট রেডি হচ্ছি, কিচ্ছু করবো না, এভাবে রেডি হবো। আর দুটো পুরি, মানে কি ওটা কচুরি এনেছি, কচুরি খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আর ও একা থাকবে, মানে ওকে বললাম চল যাবি, ও যাবে না আমার সঙ্গে।
চলো এরপর আমি আর ভিডিও করার মতো টাইম পাইনি, আমি জাস্ট কোনো রকম একটা কচুরি মুখে দিয়ে বেরিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো। এই কোন ভোরে মানে 3টেতে বেরিয়ে তারপরে জার্নি করে এসে আবার রেডি হয়ে ডিউটি যাওয়াটা অনেকটা চাপ হয়ে যায় আমার, জানি না বাকিদের কি হয়। তো চলো এদিকে আমি ডিউটি যাচ্ছি, আর এদিকে নবমী পুজো হচ্ছিলো। তো চলো আগে আমি ডিউটিটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার অনেক কথা হবে। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ। আর জানো তো সেদিন শুধুমাত্র 5টা বাচ্চা হয়েছিল ইঞ্জেকশনের জন্য। চলো এরপরে ডিউটি কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
জাস্ট ডিউটি থেকে এলাম, আর আমার ভাই ওখানে থালা বাসন মাজছে। তো ছাড়ো, তো আমি খাবার এনেছি এখন, এখন খাবো। সকাল থেকে প্রায় না খেয়েই আছে বলতে পারো। তো চলো কি কি খাবার আনলাম সেটা তোমার সঙ্গে শেয়ার করি। আজকে ভাই এসছে, তার জন্য। আর শেষ পর্যন্ত এই দিনটার জন্য এত ভয় ছিল, কেটেই গেল, চলে এলো দিনটা। তো প্রথমে হচ্ছে এটা জল নিচ থেকে এনেছি, থামস আপ, একটা ঠান্ডা জল। আমার ঘুম হয়নি রাত্রে, দেখতে পাচ্ছ চোখ মুখ দেখে, তো আমার ফেসটা ইগনোর করো। আর এখানে আছে একটা রাইস, একটা পোলাও আর দুটো চিকেন। চলো এবার এটাকে ঢালা যাক। আমারও খাওয়া নেই সকাল থেকে। এই যে আমার ভাই থালা বাসন মেজে নিয়ে চলে এসেছে। তোকে কোন থালে দেবো বল? তোকে ভালো থালে দিই, ভালো করে ধুইছিস তো? এই যে একটাতে রাইস আছে, একটা হাতছাড়া, একটাতে আছে পোলাও, আর এখানে এতগুলো চিকেন, এটাই। আর এখানে আছে তার সঙ্গে থামস আপ আর একটা ঠান্ডা জল।
তো খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি একদম সন্ধে হয়ে গেছে।
ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠেছি আমি। এখন একটু বসে আমি রেডি হব, হয়ে একটু যাবো ঠাকুর দেখতে। এখানে দুটো, তারপরে এসে আবার ঘুমোবো। তো চলো এখন রেডি হওয়া গেছি শাড়ি পরে।
তোমাদের পরে দেখাচ্ছি, আমি কানেরটা পরে নিই, সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়। মানে বেশি কোথাও যাবো না, জাস্ট দু একটা প্যান্ডেল দেখবো, দেখে ছবি তুলবো আর খাবো বাইরে। তো চলো, প্রচুর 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 গরম আজকে, তাও শাড়ি পরেছি, কারণ কবে পরতে পারবো জানি না। শাড়ির আঁচলটা বড় হয়ে গেছে আমার। এই আমার ফাইনাল লুক।
তো এই যে এটা আমার ফাইনাল লুক। আর তোমরা শাড়িটা সবাই দেখেছো, কোথা থেকে নিয়েছি, কত দাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি নিজে নিজে শাড়ি পরেছি, তো তোমরা বলবে কেমন লাগছে। আর আমি শাড়ি পরতে আগাগোড়ায় ভালোই পারি। তো যাই হোক, চলো এবার আমরা বেরিয়ে পড়লাম আমি আর আমার ভাই মিলে। চলো এবার আমরা ঠাকুর দেখি এক এক করে। আর খুব বেশি ঠাকুর দেখবো না, আমি যাতায়াত করার সময় যে কটা প্যান্ডেল আমার চোখে পড়েছে আমি সে কটাই দেখবো, কারণ আমিও এখানে নতুন, আমিও জানি না প্রপার কোথায় কতগুলো পুজো হয়। ফার্স্ট টাইম আমি কালনাতে দুর্গাপুজোয় ছিলাম। তো চলো এবার আমি প্রথমেই যাবো এখানে এটিএমে, কারণ আমার ক্যাশ নেই, আমি সেই কবে ক্যাশ তুলেছি। তো যার কারণে এটিএমে গিয়ে প্রথমে টাকা তুলে নিলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম একটুখানি ঠাকুর দেখতে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছিল, খুব বেশি রোগা লাগছিল কিনা সেটাও একটুখানি বলবে, কারণ অনেকে বলেছে একটুখানি বেশি রোগা হয়ে গেছি আমি। চলো এরপরে কয়েকটা ঠাকুর আগে দেখে নেই।
তো আমরা এখন যাচ্ছি খেতে, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এই আমার ভাই। চলো।
তো আমি আর ভাই মিলে চলে গেলাম এবার ডিনার করতে, কারণ আমি আজকে একেবারেই রান্না করবো না, রান্নার ঝামেলায় যেতেই চাইছি না, তাই বাইরে থেকেই সবটা খেয়েছি। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন, তার সঙ্গে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে ছিল একটুখানি চাউমিন। তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম। আর তোমরা কি নোটিস করেছো যে আমি মাথায় একটা গোলাপ দিয়েছিলাম, বাট সেটা কোথায় খুলে পড়ে গেছে আমি বুঝতে পারিনি, এখন দেখছি। তো চলো রুমে ফেরা যাক।
আমাদের নবমীর ঘোরা কমপ্লিট। আর একটা সত্যি কথা তোমাদের বলি, আমার মুখটা দেখতে পাচ্ছ এই যে, তো আমি না, আমার ভাই দরজা লাগাচ্ছে, তো সমস্ত যে সুগারের প্রোডাক্টগুলো কিনেছিলাম মেকআপের, সেগুলো দিয়ে আমি মেকআপ করেছি। দেখো কিচ্ছু হয়নি, ঘেমেছি, সব কিছু করেছি, সবটা যেমনকার তেমন আছে। মানে আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যারা একেবারে নতুন, তোমরা একটুখানি সামান্য মেকআপ করতে চাও, তো তারা সুগারের প্রোডাক্ট কিনতেই পারো। আমার বেশ ভালো লেগেছে। তো চলো আজকের মতো আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।